আসসালামু আলাইকুম। এখানে আরো বক্তব্য করবেন প্রধান বক্তা বজলুর রশিদ সাহেবের নাম দেখলাম, উনি বগুড়া থেকে আসছেন। তো মঞ্চে উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সঙ্গে যারা দেখা হলো সেই আমাদের এখানকার ওয়ার্ড সভাপতি সহ সেক্রেটারি, আমাদের মেম্বার সাহেব শাহনাজ সহ এখানে উপস্থিত জামাল মোল্লা, এবং এই যে জালসার জন্য যারা পরিশ্রম করেছেন দিন রাত, এর সঙ্গে যারা নেপথ্যে জড়িত আছে, প্রত্যেকের জন্য আমার দোয়া ভালোবাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরা রিটায়ারের ওয়াজ করতেছি আমি, একে চোখ টান টান করে দেখেন, আর দেখার সাইজ হবে না। মায়েরা এমনি আছে হর ওয়াজ শুনবে, হ্যাঁ জায়গা তো হবেই না। আপনারা সকলে কেমন আছেন? যেনারা দাঁড়িয়ে আছেন আপনারা বসেন, আর মাইকের সাউন্ড কমে দেন, চিনচিন করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো পুরুষ মানুষ জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিনগণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিনগণ। মরণের কালে বুঝিতে পারিবা, মরণের কালে বুঝিতে পারিবা এই কলে মার কত গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সকলে মহব্বত আল্লাহর জিকির করতে কোনো শরম নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিনগণ। এই কলেমার জন্যে নবীজি, এই কলেমার জন্যে নবীজি সহিলেন কত জ্বালাতন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিনগণ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, কার ভয়? জবান খুলে বলেন কার ভয়? যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারালে দেরা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলার পিছনে কারণ কি? আপনারা যে কলেমার জিকির করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরের মালিককে সবাই বলেন একযোগে।
মনের খবর আল্লাহ জানে। আপনি মনে মনে জিকির করলেও চলবে, কিন্তু রাসূলের নাম উচ্চারণ করার পরে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো দরুদ। জোরে বলেন নাম কি? এই দরুদের মালিককে? না না না, সব কিছুর মালিক তো আল্লাহ না। হ্যাঁ, এই যে মসজিদের ঘর, মসজিদের মালিককে? মসজিদ কার ঘর? আবার মাদ্রাসা কার ঘর? এই দেখেন তো, দরুদের মালিক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীকে আমাদের মনের খবর জানে? জোরে খান জানে? মনের খবর একমাত্র জানে আল্লাহ। এজন্য একদল ফেরেশতা এখানে এসেছে, এখানে একদল ফেরেশতা এসেছে যাদেরকে বলা হয় মালায়েকাতু সায়রা। সব সময় শুধু ঘুরে বেড়ায়। আপনি যখনই দরুদ পড়বেন, আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই দরুদগুলো রাসূলের রওজা মোবারকে আপনার নামে পৌঁছায় দিবে। মদিনায় যাওয়া কিন্তু খুব কঠিন, এখন অনেক টাকার দরকার। এবার যারা হজ করবার যাচ্ছে বুঝতেছে ঠেলা কাক কয়।
8 লাখ,
8 লাখ,
8 লাখ, 7.75 লাখ,
7.75 লাখ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়া নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কয় আমার তরি, আমি পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার স্বাদ আছে সম্বল নাই, স্বাদ আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমাদের সকলের মনে মদিনায় যাওয়ার আশা আছে না নাই? জোরে বলেন। কিন্তু টাকা নাই। টাকা আছে? নাই। এই জন্য আপনি যাবার না পড়লে কি হবে? আপনি যখন দরুদ শরীফ পড়বেন, একদল ফেরেশতা আপনার নামে নামে দরুদগুলো পৌঁছায়া দিবে।
এই জন্য দরুদ পড়ার সময় একটু জোরে পড়বেন, কারণ ফেরেশতারাও তো আমার মনের খবর জানে না। একটু জোরে বলা লাগবে, ওরা যেন শুনবার পায়। হ্যাঁ, এ সাইডে তো দেখতেছি, হ্যাঁ জায়গা আছে আছে। আমি বলি আগে আগে কথাটা শোনেন। গোটা পৃথিবীর ভিতরে সবচাইতে ঘন বসতি দেশের নাম কি? এ তো আপনারা ভালোই জানেন। এ যে একটা গোলাকার মানচিত্র দেখেননি আপনি, বাংলাদেশ খুঁজাই পাবেন না। অনেক খোঁজাখুঁজির পরে দেখা গেল খালি ব লেখা আছে, ব, গোটা বাংলাদেশও লেখার জায়গা নাই। এরকম একটা লোক ঢুকা দেন আর বাংলাদেশ নাই। একটা লোক রাখার মতন, আঙ্গুল রাখার মতন দেশে 18 কোটি মানুষ বসবাস করে। এরপরেও 13 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা দিছে কোন দেশ? তাহলে কি বুঝলেন যে এত ঘন হওয়ার পরেও জায়গা দেওয়ার অভ্যাস আমাদের কাছে। তো রোহিঙ্গা মুসলমানকে যদি আমরা জায়গা দেবার পারি, এরা কি রোহিঙ্গা? এরা তো হামাকেরই ভাই। এদের জায়গা দেওয়ার জন্য যদি পারেন আল্লাহর ওয়াস্তে, কার ওয়াস্তে? বজলুর রশিদের ওয়াস্তে না, আল্লাহর ওয়াস্তে। আল্লাহর ওয়াস্তে বলার পরে ফাঁকা না থাকলে একটা ঝাঁকি মারা সুন্নত। ফাঁকা নাই তাও একটা ঝাঁকি দেন তো দেখি কি হয়। কোন সাইডে জায়গা আছে? শোনেন শোনেন, আমি কথাটা বলি। হ্যাঁ, আপনাদের মাঝে যদি থাকে, আমি আপনাদের বলছি, সাইডে যেটা আছে এটা ব্যবস্থা করতেছে, অসুবিধা নেই। ব্রহ্মপুর হাফিজি মাদ্রাসা এতিমখানা উন্নয়ন কল্পে আজকের এই ইসলামী জলসায় আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান সর্দার, সভাপতি ব্রহ্মপুর হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা। উনি উপস্থিত আছেন নাকি? ও আপনি? মাশাআল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত প্রধান অতিথি জনাব রত্না আহমদ, সংরক্ষিত মহিলা এমপি, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, সংসদীয় স্থায়ী কমিটি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে এই গ্রামেরই সন্তান, অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত বিশেষ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শরীফুল ইসলাম রমজান ভাই, উপজেলার সম্মানিত চেয়ারম্যান, এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ যাদের নাম বিজ্ঞাপনে রয়েছে, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মাগরিবের নামাজের পর থেকে রাত্রি 11টা পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, জায়গা না পাওয়ার কারণে অনেকে দাঁড়িয়েও আছেন, যিনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে কয়েক বছর পরে এই মঞ্চ থেকে আর একবার জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, খুশি না বেজার? তাহলে জবান খুলে সকলে বলবো, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। ওই যে পিছন দিক থেকে একটা টার্গেট লাইট মারতেছে, ওই যে দেখেন, ওখানে পিছনে যারা আছেন, ও কারে টার্গেট করে লাইট মারে? ওর কি টার্গেটের বয়স হয়েছে নাকি? এ মাঝে মধ্যে কাটকুট হবে না, অসুবিধা নেই। হ্যাঁ, আমি মাঝে মধ্যে কাতকুত হব, কাতকুত বোঝেন না, এই এই এরকম হবো। এখন কি করবেন, এইটা আবার সাইজ করবার গেলে অনেক সময় লাগবে ভাই। হ্যাঁ, আমরা আল্লাহর প্রশংসা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ভাগ্যগুণে এমন একটা নবী আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। যেই নবী নিজে ঘোষণা করেছেন, আমার একজন উম্মত যতক্ষণ বাহিরে থাকবে আমি রাসূল ততক্ষণ ভিতরে ঢুকবো না। কিসের বাহিরে? তাহলে বুঝতে পারছেন? এমন একজন নবী পাইলাম যেই নবী বলেছেন, আল্লাহ আমার একজন গুনাহগার উম্মত যতক্ষণ জান্নাতের বাইরে থাকবে আমি রাসূল ততক্ষণ জান্নাতের মধ্যে ঢুকব। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবীর উম্মত হওয়া ভাগ্যের ব্যাপার। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াতের অংশ আমি তেলাওয়াত করেছি, সে অংশের উপরে আজকের আলোচনা হবে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আমি খুব অসুস্থ মানুষ, আজকে আমি ওয়াজ করব না, আমার পক্ষে একজন করবে। আমার পক্ষে যিনি করবেন তার নাম হলেন হযরত উমর। জোরে বলেন, তার নাম কি? উমর। উমর ফারুক যে ওয়াজটা করেছেন সে ওয়াজটাই রিলে করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। ওমর ফারুক হচ্ছেন বক্তা। জোরে বলেন, ওমর ফারুক কি? আর যে জায়গায় ওয়াজ করবেন সে জায়গাটার নাম হলো মসজিদে নববী। জোরে বলেন, জায়গার নাম কি? মসজিদ নববীর নাম শুনছেন আপনারা? ওমর ফারুকের সামনে বসে যারা ওয়াজ শুনবেন তারা হলেন রাসূলের সাহাবী। এই হইচই না করে তিনটা কথা আমি কইলাম। কয় কথা কইলাম? এক নম্বর হলো বক্তা। এক নম্বর কি? আপনি বলেন তো হযরত ওমর ফারুক কেমন বক্তা?
দেখছেন, আমি কইলাম কেমন বক্তা, কয় ওয়াজও করে তো আমলও করে। তাই বক্তা হিসাবে হযরত ওমর কয় নম্বর? আল্লাহর নবী বলেছেন, আমার পরে এই দুনিয়াতে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানায় দিত। নবীর মতের সাথে আল্লাহর মত মিলেনি, ওমর ফারুকের সাথে আল্লাহর মত মিলে 22টা আয়াত ওমর ফারুকের শানে আল্লাহ নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন বক্তা কেমন? আরো জোরে কলে, এই ভালো, এইরকম করলে হবে? যে জায়গায় বসবাস করতেছেন জায়গাটা হলো মসজিদে নববী। এখন বলেন জায়গা কেমন? যেই মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে কেউ কইছে 1000, আবার কোন জায়গায় বলা হয়েছে 50,000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। তাহলে মাশাআল্লাহ জায়গাটা কেমন? আর যারা সামনে বসে ওয়াজ শুনতেছে তারা হলেন রাসূলের সাহাবী। তাহলে শ্রোতা হিসাবে সাহাবীরা কেমন? যে সাহাবী সম্পর্কে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আমার নবীর সাহাবী যারা বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা। আমি তিনটারই কম বেশি পরিচয় দিলাম, বক্তারও দিলাম, জাগারও দিলাম, শ্রোতাদেরও দিলাম। এখন আপনাদেরকে এই পরিচয় শোনার সাথে সাথে একেবারে নামতার মতন বলা লাগবে। বক্তা হিসাবে হযরত ওমর কেমন, জায়গা হিসাবে মসজিদ নববী কেমন জায়গা, শ্রোতা হিসাবে সাহাবীরা কেমন শ্রোতা, তাহলে এখন ওয়াজ কেমন হবে? মাশাআল্লাহ, সে ওয়াজই শোনাবো। বিশ্বাস করেন ভাই, আগে যতবার এই ব্রহ্মপুরে আইছি ততবার সুস্থ অবস্থায় এসেছিলাম, আজকে খুবই অসুস্থ, সামনে আসার আর কোনো চান্স নেই। না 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 না। তাহলে আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, ওই ব্যক্তির চাইতে উত্তম দামি কোনো ব্যক্তি নেই যেই ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়।
তাহলে সঠিক শিক্ষামন্ত্রী যদি আমরা পাইতাম, সব প্রাইমারি ভাঙ্গা হাফেজি নুরানি মাদ্রাসা হতো। জোরে কোন কথা ঠিক কিনা? তালহা বলতেছে একটা নতুন ভবন করছি হুজুর। রে নতুন ভবন তোমাক করা লাগবি? তাহলে আগডুম বাগডুম শিক্ষা দেওয়া, তিনতলা চারতলা বিল্ডিং হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না, কারণ বাংলা তো কথা কয় না, কথা কয় না। এই কথা না বলার কারণে 1300 টাকার গ্যাস 1800 টাকা গেছে। খালি কথা বন্ধ, কথা বলে কাম হবে না। এই যে আপনারা বলতেছেন কাম হবে না, এইটাই হলো ইমান না থাকার কারণ। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওসমান গনি দাঁড়িয়ে বললেন, এই পাগল, তোমার কি হুঁশ নেই? উমর ফারুকের মতন বক্তা যেখানে ওয়াজ করতেছে, সেখানে তোমার মতন একটা বেদুইনের ওয়াজ শুনবে কে? হ্যাঁ, সাইদের মতন বক্তা যেখানে ওয়াজ করে, বজলুর রশিদের ওয়াজ শুনবি কে রে? সঙ্গে সঙ্গে ওমর ফারুক সব চাইতে গরম মানুষ, ধরে গান সুবহানাল্লাহ। কিন্তু যখন মদিনার খলিফা হয়েছেন, ওমর ফারুকের চাইতে নরম মানুষ আর কেউ নাই। আগে ছিল গরম, রাস্তাতে গেলে গেলে শয়তান কয়দিন যায় না। এরা কখন? যখন সাহাবী ছিল। কিন্তু যখন খলিফা হচ্ছে তখন ছদ্মবেশে রাত্রেবেলা ঘুরতেছে, দেখে তাঁবুর বাইরে একটা মরদ মানুষ খালি দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। ওমর ফারুক সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাই। ওই সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার আসসালামু আলাইকুম ভাই, উত্তর দেয় না। ওমর ফারুক বলতেছে, ভাই কানে কি কম শোনেন? আসসালামু আলাইকুম। লোকটা বলতে, এই পাগল, তুই বারবার আমাকে সালাম দেস, এই তুই জানিস আমি কি বিপদত পড়ছি? তো ওমর ফারুক বলে, ভাই কি বিপদ? বলে, আমার বউ লিয়া রে, গর্ভবতী বউ লিয়ে আমি যাচ্ছিলাম রাত্রেবেলা আমার শ্বশুর বাড়ি, কিন্তু রাস্তার মধ্যেই প্রসব বেদনা উঠছে, এই তাঁবুর মধ্যে আমার বউ প্রসব বেদনা এখানে কান দিচ্ছে, আমি এখন মরদ মানুষ কি করব, এই জন্য রাস্তায় ঘুরতেছি। ওমর ফারুক বললেন, ভাইজান কোনো টেনশন করেন না, আমার কাছে ভালো একটা ধাত্রীর খবর আছে। বাচ্চা কাচ্চা ধরে, তার নাম কি? একটু ধৈর্য ধরেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। রাস্তা দেখলে শয়তান 40 দিন যায় না, সেই ওমর কি নরম দেখছেন। এক দৌড়ে বাড়িতে আসলেন। আব্দুল্লাহর মা আব্দুল্লাহর মা বলে চিৎকার দিলেন। আব্দুল্লাহর মা দরজা খুলে বলতেছে, সারা রাত মানুষের দুঃখ কষ্ট দেখেন, কিন্তু আজকে মনে হয় বইয়ের কথা মনে হচ্ছে। আপনি তো রাত্রেবেলা ওই যে বার হয়ে যান, কে কোথায় কিভাবে আছে, অর্ধ পৃথিবীর খলিফা সারা রাত ঘুরে ঘুরে দেখেন, আজকে হঠাৎ বইয়ের কথা মনে হচ্ছে। ওমর ফারুক বললেন, জান্নাতে যদি যাবার চাও তাড়াতাড়ি রেডি হও। সুবহানাল্লাহ কন না কেন? নিজের বউকে বলতেছে, জান্নাতে যদি যাবার চাও তাহলে তাড়াতাড়ি রেডি হও।